ইঞ্জিন বিকল, দু ঘন্টা থেমে রইল উত্তরবঙ্গ এক্সপ্রেস, চরম ভোগান্তিতে যাত্রীরা। শিয়ালদাহ থেকে বামুনহাটগামী উত্তরবঙ্গ এক্সপ্রেসে ইঞ্জিন বিকল হওয়ায় কার্যত থমকে গেল যাত্রা। বৃহস্পতিবার দুপুর আড়াইটা নাগাদ ওকরাবাড়ির বাণীদাস এলাকায় আচমকা থেমে যায় ট্রেনটি। তখন থেকেই প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেন, ফলে ব্যাপক চাঞ্চল্য ও যাত্রী দুর্ভোগের সৃষ্টি হয়। সূত্রের খবর, ট্রেনটি ইতিমধ্যে নির্ধারিত সময়ের থেকে চার ঘন্টা পিছিয়ে চলছিল। এর মধ্যেই দিনহাটা স্টেশন ছাড়ার কিছু সময় পরেই ট্রেনের ইলেকট্রিক ইঞ্জিন বিকল হয়ে পড়ে। চালক এবং রেল আধিকারিকরা ইঞ্জিন মেরামতের কাজে হাত দিলেও দীর্ঘ সময় লেগে যায়। যাত্রীদের অভিযোগ, এমন জরুরি পরিস্থিতিতে বিকল্প ইঞ্জিন বা সহযোগিতার ব্যবস্থা রেলের নেই বললেই চলে। ধৈর্য হারিয়ে ফেলেন অনেক যাত্রী। খবর পৌঁছায় বামুনহাট ও অন্যান্য রেল দপ্তরে। শেষ পর্যন্ত বিকল ইঞ্জিন সারানো সম্ভব না হওয়ায় অন্য একটি ইঞ্জিন এনে ট্রেনটি বামুনহাটের দিকে পাঠানো হয়। দীর্ঘ এই বিলম্বের কারণে ট্রেনটির রিটার্ন ট্রিপেও ব্যাপক দেরি হবে বলে জানিয়েছেন রেল সূত্র। এদিকে রেলের জরুরি পরিষেবার ঘাটতি নিয়ে প্রশ্ন তুলে স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য, এত বড় ট্রেনে যাত্রী নিয়ে চলার পরেও কোনো প্রস্তুতি নেই কেন? যাত্রী নিরাপত্তা ও পরিষেবা নিয়ে রেল প্রশাসনের ভাবনা চিন্তা জরুরি। রেল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনার পরে ট্রেন পরিচালনার ত্রুটি ও জরুরি ব্যবস্থা নিয়ে নতুন করে পর্যালোচনা শুরু হয়েছে।
থেকে।
আচ্ছা, এখানে এক- একটা থেকে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, একটা থেকে দাঁড়িয়ে আছি। ইঞ্জিন দুর্ঘটনায় গাড়ি চলছে না, আমরা প্যাসেঞ্জার হয়রান হচ্ছি।
কোথায় যাচ্ছিলেন?
যাবো বামুনহাট।
কোথা থেকে আসলেন?
বসিরহাট থেকে।
কী নাম আপনার?
আরশাদ আলী মণ্ডল।
ট্রেনটা থামার পরে আমি একটু নিচে গেলাম, সবাই যখন নিচে ভিড় দেখলাম গ্রামের, তো ওখানে যাই দেখলাম ট্রেনের যে গার্ড আছে, ড্রাইভার আছে, এনারা কাজ করছে। তো ওখানে শুনতে পারলাম যে ট্রেনের ইঞ্জিনে কোনো ডিসপিউট হয়েছে, এর জন্য ট্রেনটা থামা হয়েছে। তাও তারপরে আবার এদিকে যে দেখলাম এখন যে ট্রেনটা ইঞ্জিন ঠিক হয়ে গেছে, কিন্তু বামনহাট থেকে একটা ইঞ্জিন আসছে। তো গার্ড বললো ও যতক্ষণ আসবে না ততক্ষণ তো আমি একে ছাড়তে পারছি না, ওই ইঞ্জিনটার অপেক্ষা হচ্ছে।
প্রায় কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে?
ঘন্টাখানেক হয়ে গেছে।
কী নাম আপনার?
আমার নাম সুদেব পাল, আমি বামনহাট যাচ্ছি, আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি।
কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে আসলেন?
ড্রাইভারের সাথে কথা বলা হলো, বললো যে শাটডাউন হয়ে গেছে, এইটুকুই।
শাটডাউন হয়ে কতক্ষণ ধরে এরকম অবস্থায় রয়েছে?
প্রায় এক দেড় ঘন্টা।
দেড় ঘন্টা ধরে রয়েছে। এর আগে কখনো হয়েছিল এরকম?
এদিকে তো হয়নি, শুনতে পেলাম যে বর্ধমানে নাকি হয়েছে।
এই ট্রেনটাই?
হ্যাঁ, শোনা গেল এইরকম। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে প্রথম অবস্থায় আতঙ্কের মধ্যে ছিলেন যে হঠাৎ করে ট্রেনটা থেমে গেল, আতঙ্কে ছিলেন না।
না না,
কী নাম আপনার?
জাকির হোসেন।
এই জায়গাটার নাম?
এটা হলো বাণীদাস।